আমার বাতিজার কাণ্ড দেখা তো আমার মন সাক্ষী দেয়। বলে কি সাক্ষী দেয়? কয় আমার মন সাক্ষী দেয় তোমার বাতিজা শুধু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ না, আমার মন সাক্ষী দেয় দু জাহানের বাদশা স্বয়ং আব্দুল্লাহর বেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। উনি রাসূল ছাড়া আর কিছু না। যদি রাসূল না হতো তার তুতু নিয়ে মানুষ পেরেশান হয়ে যাইত না, তার তুতু তার শরীরের মধ্যে লাগানোর জন্য মানুষ পেরেশান হয়ে যাইত না, তার অজুর অবশিষ্ট পানি তারা খাওয়ার জন্য পেরেশান হয়ে যাইত না। আমার বাতিজা যখন জন্ম হয়েছে তখন টের পায়া গেছি উনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, স্বয়ং উনি আল্লাহ তাআলার রাসূল। সুবহানাল্লাহ। কয় কেমনে বুঝছো তুই? কয় কেমনে বুঝছি বুঝো না, রাসূল যখন দুনিয়ার মধ্যে আসছে, আসার পর আমি আমার ভাই আব্দুল্লাহর এই যে কুড়ের ঘরের ভিতরে ঢুকলাম, ঢুইখা দেখি আমার চোখ এমন একটা দৃশ্য দেখছি, যেই দৃশ্য দেখার পর অটোমেটিকলি আমার মন সাক্ষী দিয়েছে উনি স্বয়ং আল্লাহ রাসূল। কয় কি দেখছো? কয় ঘরের ভিতরে ঢুইখা দেখি, রাত্রিবেলা ঢুকছিলাম রাসূলের ঘরে, ঢুইখা দেখি এত সুন্দর চেহারা আল্লাহ রাসূলের, এত সুন্দর চেহারা, আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উঠছে, চাঁদের মধ্যে যখন আমি তাকাইলাম ভাবছিলাম মনে হয় এই চাঁদের আলোর কারণে, পূর্ণিমার কারণে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে গেছে, চাঁদের মতন সুন্দর আর কিছু নাই। আমি যখন আমার ভাই আব্দুল্লাহর ঘরের ভিতরে ঢুকলাম, গিয়ে আমার ভাতিজা মুহাম্মদকে যখন দেখলাম, একবার মুহাম্মদের চেহারার দিকে তাকাই, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকাই। ও আবু সুফিয়ান, যখন আকাশের চাঁদের দিকে তাকাই আর মুহাম্মদের চেহারার দিকে তাকাই, আমার মন সাক্ষী দিয়েছে ওয়াল্লাহি ওই চাঁদের সৌন্দর্যের চাইতে আমার ভাতিজা মুহাম্মদের সৌন্দর্য কোটি কোটি গুণ বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা মুহাম্মদের, আমার মন তখনই সাক্ষী দিয়েছে আবু সুফিয়ান তুমি মাত্র মুসলমান হয়েছে। আখনাস তখন আবু জাহেলকে বলে, আবু জাহেল তোমার ভাতিজা মুহাম্মদ যেভাবে কাজ করতেছেন, যে ধর্মের দাওয়াত দিতেছে আর মানুষ তাকে যেভাবে অনুসরণ করতেছেন, আমার মন বলতেছে আবু জাহেল তুমি কিছু মনে করো না। কয় বল কি কইতেছাস, তোর মন কি বলতেছে বল। তখন আখনাস বলতেছে আবু জাহেল আমার মন সাক্ষী দেয়, আমি মুসলমান হইতাম না, জাস্ট আমার মনের ধারণা তোমারে বুঝাইতেছি। কয় বুঝা? কয় আমার মন সাক্ষী দেয় মুহাম্মদ দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, উনি যে বলতেছে আল্লাহর রাসূল, আমার মনও সাক্ষী দিতেছে আবু জাহেল উনি স্বয়ং আল্লাহর রাসূলই। সুবহানাল্লাহ। আবু জাহেল তখন মুসকি মুসকি আসে, ডানে বামে সামনে পিছনে তাকায় দেখে আর কেউ নাই, বন্ধু আখনাস আর আবু জাহেল দুজন। তখন আবু জাহেল আখনাসকে ডাক দিয়া বলে, আখনাস আমিও একটা গোপন কথা কই, একটু কইস না। কয় গোপন কথা কিতা? কয় গোপন কথা হইছে গা, আমি আবু জাহেলও আরো হাজার বছর আগে, মানে যখন রাসূলের জন্ম হয়েছে তখনই আমার মন সাক্ষী দিয়েছে দুনিয়ার কোন সাধারণ মানুষ না, যে ধর্মের দাওয়াত মুহাম্মদ দিতেছে অর্থাৎ উনি স্বয়ং আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ। আখনাস তো খুশি, এই আমারও মন কয় উনি আল্লাহ রাসূল, আবু জাহেলও কয় আল্লাহ রাসূল। টান দেয় আবু জাহেলের হাতে ধরে, যাও তাহলে মুসলমান হয়ে গিয়ে।
কই যাস? এটা তো মনের কথা বেটা। কই তাহলে যাও, মনেও যখন সাক্ষী দিছে তুমিও বিশ্বাস করছো আল্লাহ রাসূল, তাহলে যাও মুসলমান হয়ে গিয়ে। কয় তাম। কয় কে রে? কয় যদি মুসলমান হই এটা থাকতো না। মানে হয়েছে যে স্যারের ক্ষমতার মধ্যে আজকে আমি দাপটগিরি দেখাইতেছি, ক্ষমতা দেখাইতেছি, যদি মুহাম্মদের দলে যায় মুসলমান হয়ে বলি, মুহাম্মদ আমার নেতা হইব, আমি তার শিষ্য সদস্য, আমি তার সদস্য হইয়াম, তাহলে স্যারে বলবো মুহাম্মদ, আমি বইয়াম নিচে, হইতো না, ক্ষমতা থাকতো না, মুহাম্মদের পক্ষে যাওয়ান যেত না। মান মনে মনে মান, কোনো সমস্যা নাই।